রোটারি ক্লাব অব লক্ষ্মীপুর সেন্ট্রালের নতুন কমিটি গঠন ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 16ই আগস্ট সন্ধ্যায় শহরের ফুড গার্ডেন চাইনিজ রেস্টুরেন্টে এমন আয়োজন করা হয়। এ সময় নতুন প্রেসিডেন্ট ও সেক্রেটারির কাছে দায়িত্ব হস্তান্তর করা হয়। 2024 থেকে 2025 সেশনের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন রোটারিয়ান মোহাম্মদ আব্দুল কুদ্দুস পাটোয়ারি ও সেক্রেটারি রোটারিয়ান মোহাম্মদ রেদওয়ান খান এবং ট্রেজারার রোটারিয়ান মোহাম্মদ হারুনুর রশিদ। এ সময় উপস্থিত ছিলেন chartered president Rotarian Mohammad Asaduzzaman Chowdhury, first president Rotarian Mir Sibbir Ahmed, সদ্য অতীত প্রেসিডেন্ট রোটারিয়ান হুসাইন আহমেদ শাহজাহান, সদ্য অতীত সেক্রেটারি রোটারিয়ান অ্যাডভোকেট ইকরামউদ্দিন পারভেজ, রোটারিয়ান মাহবুবে এলাহি সানি প্রমুখ। পরে বার্ষিক পরিকল্পনা প্রণয়ন ও বিগত বছরের কার্যক্রম পর্যালোচনা করা হয়।